আজ নজরুল ইসলাম একাডেমি ফাউন্ডেশনের উদ্যোগে যে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে এক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আজ সেই ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হচ্ছে মাঠ পরিক্রমা দিয়ে, তারপর পর শুরু হবে পতাকা উত্তোলন, তারপর একে একে শুরু হবে ক্রীড়া প্রতিযোগিতা। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। দেখছেন বাচ্চারা, ছেলেরা কিভাবে আগিয়ে চলেছে হেঁটে হেঁটে, লাইন দিয়ে যাচ্ছে।
ভাঙরে ভাঙা বল চল রে চল রে চল, ভাঙরে ভাঙা বল চল রে চল রে চল।
এবং সহযোগিতায় ম্যাডামরা প্রত্যেক ছেলে মেয়েদের গাইড করছে, সেটা দেখতে পাচ্ছেন। মাঠ মাঠ পরিক্রমার কাজ চলছে, সেটা দেখতে পাচ্ছেন। ভালো করে যাও সবাই, তাকাও তাকাও এদিকে তাকাও, একবার তাকাও তাকাও এদিকে তাকাও এদিকে তাকাও তাকাও সবাই তাকাও তাকাও এদিকে তাকাও তাকাও। মাঠ পরিক্রমা নজরুল ইসলাম একাডেমি ফাউন্ডেশনের উদ্যোগে আজ যে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল তা শুভ সূচনায় মাঠ পরিক্রমা, সেটা দেখতে পাচ্ছেন। মাঠ পরিক্রমায় আগিয়ে চলেছে স্কুলের ছোট্ট ছোট্ট বাচ্চারা। এবং উপস্থিত আছেন অসংখ্য দর্শক, অর্থাৎ গার্জনরা, সেটা দেখতে পাচ্ছেন সোহান নিউজ চব্বিশে। মাঠ পরিক্রমা করে আবারও চলে আসছেন বাচ্চারা। কুঠির বাগান মিলন সংঘর মাঠে এই নজরুল ইসলাম একাডেমি ফাউন্ডেশনের চলছে, সেটাই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছিল, তার মাঠ পরিক্রমা চলছে।
নজরুল ইসলামের সেই চল চল দেশাত্মবোধক গান বা কবিতার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়।
রাত বাঘার বিন্ধ্যাচল তুষার দুয়ারে হানিয়া ঘাত, আমরা আনিব নানা প্রভাত, আমরা টুটাব তিমির রাত বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ বাহুতে নবীন বল।
নজরুল ইসলাম একাডেমি ফাউন্ডেশন জিন্দাবাদ, নজরুল ইসলাম একাডেমি ফাউন্ডেশন জিন্দাবাদ, নেতাজি সুভাষচন্দ্র বোস জিন্দাবাদ। নেতাজি সুভাষচন্দ্র বোস কি? নেতাজি সুভাষচন্দ্র বোস কি? তেইশে জানুয়ারি কি? তেইশে জানুয়ারি কি? আমরা জানি আজকে
ধরে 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 দে কামড়া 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 কামড়া, ভালো করে ভালো করে ধর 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 ধর, হয়ে গেছে। হয়নি বিশ লে লে লে, হয়নি, এটা ফার্স্ট হয়ে গেছে। চাকা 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 দেখা দেখা, এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ সবাইকে দিয়েছে, ঠিক আছে, ওকে, সবাই পেয়েছে। ওই যে ওই যে দেখাচ্ছে, সব সকলে দেখাচ্ছে। কি সুন্দর টিফিন। টিফিনে কি কি আছে? কলা, ডিম, কেক। ওকে, অঙ্ক দৌড় চলছে, অঙ্ক দৌড়। ওই উল্টা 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 দেখ, নাম লিখ এবার, তলা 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 নাম লিখ, তলা নাম লিখ, নাম লিখ, হ্যাঁ নাম লিখ, নাম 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 লিখ, নাম লিখ, নাম লিখ, নাম লিখ, নাম লিখ, ফাইম লেখ, ফাইম লেখ, নাম লিখ।